আমের এই সুন্দর রেসিপিটা কি করে তৈরি করব আজকে সেটাই তোমাদের সামনে তুলে ধরব। তো চলো দেখতে থাকো। আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করে নেব আমের মালপোয়া। এখানে আমি আমটা কেটে নিয়েছি, মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা আমের পাল্প। এখানে আমি বড় সাইজের একটা আমের পাল্প নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন চিনি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দুধ। এখানে আমি দুধটা ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি হাতের সাহায্যে মেখে নেব, তোমরা চাইলে চামচের সাহায্যেও মেখে নিতে পারো। দুধটা আমি অল্প অল্প করে দেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে সুজি। সুজি দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। কড়াতে তেল গরম করে নিয়েছি।
দেখো বন্ধুরা, একইভাবে সবগুলোই ভেজে নিতে হবে।